নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আজকে অর্থাৎ 6 সেপ্টেম্বর 2024 শুক্রবার উঠে এলো বিরাট বড় আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী বলা হলো, সমস্ত বিষয়টা নিয়ে কিন্তু এই ভিডিওটির মধ্যেই আলোচনা করা হয়েছে। এবং বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্প থেকে কিন্তু অনেক কৃষকদের নাম বাদ দেওয়া হচ্ছে, অর্থাৎ কোন কৃষকদের নাম বাদ দেওয়া হচ্ছে, কী কারণে বাদ দেওয়া হচ্ছে এবং কি করতে হবে ব্লক অফিসে গিয়ে বা কী ফর্ম জমা করতে হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু এই ভিডিওটির মধ্যেই আলোচনা করা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধুদের টাকা দেওয়া শুরু হলো, আগামী রবি মরশুম টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। কলকাতা, 6 সেপ্টেম্বর 2024 শুক্রবার। বাংলার কৃষকদের জন্য খুশির খবর। কৃষকদের মঙ্গল কামনায় রাজ্য সরকার বিভিন্ন কর্মসূচি বা প্রকল্প চালু করে যাচ্ছেন। এই প্রকল্পগুলির মধ্যে জনপ্রিয় প্রকল্প হল কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে যে সকল কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার থেকে বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে, অর্থাৎ প্রথম কিস্তি হলো খরিফ মরশুম এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম, মোট 10,000 টাকা। এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট 4,000 টাকা করে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এই প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমে টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। কৃষক বন্ধু প্রকল্পের এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমে টাকা 12 জুন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো রকমের আনুষ্ঠানিক সভা না করেই টুইটারে মেসেজ করে কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের খরিফ মরশুমে টাকা রিলিজ করে দিয়েছিল। মুখ্যমন্ত্রীর এই বার্তা অনুযায়ী 13 জুন থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হয়েছে। বিভিন্ন সরকারি রিপোর্ট অনুযায়ী দেখা গেছে এখনও পর্যন্ত রাজ্যের 95% কৃষকরা টাকা পেয়ে গেছে। বাকি 5% কৃষকদের মধ্যে অনেকের ব্যাংক অ্যাকাউন্টের খাতে eKYC না থাকার কারণে এখনও টাকা পায়নি। এইবার 1,05,00,000 কৃষক ও বর্গাদারদের মোট 2,900 কোটি টাকা এই পর্যায়ে প্রদান করা হয়েছে।
দেখা গেছে 5% কৃষকদের মধ্যে অনেক কৃষকদের পেমেন্ট হোল্ড হয়ে গিয়েছিল। যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু টাকা পায়নি, তাদের আবারও টাকা দেওয়া হচ্ছে। কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস দেখাচ্ছে কিন্তু টাকা পায়নি, এই সমস্ত কৃষকদের একবার যেহেতু টাকা পাঠানো হয়েছিল কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের সাথে eKYC না থাকার জন্য টাকা ক্রেডিট হয়নি, তাই এই কৃষকদের আর দ্বিতীয়বার টাকা দেওয়া হবে না। আগামী রবি মরশুম টাকা দেওয়ার ফাইনাল তারিখ। ব্লক অফিস বা বিডিও অফিস থেকে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার তারিখ ঘোষণা করা হলো। রাজ্যের কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, এবার কৃষকদের আর দ্বিতীয় কিস্তির টাকার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে দেখা গেছে এই প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা দেওয়া হয়েছিল ডিসেম্বর মাসেই। 2021 সালে টাকা দেওয়া হয়েছিল 8ই ডিসেম্বর, 2022 সালে টাকা দেওয়া হয়েছিল 21শে ডিসেম্বর এবং 2023 সালে টাকা দেওয়া হয়েছিল 12ই ডিসেম্বর। সরকারি সূত্র অনুযায়ী জানা গেছে, এইবারে দ্বিতীয় কিস্তি টাকা নভেম্বর মাসের মধ্যে দেওয়া হবে। কৃষকদের কথা মাথায় রেখেই এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ব্লক অফিস থেকে সম্ভাব্য একটা তারিখ বলা হয়েছে, তা হলো নভেম্বর মাসের 20 তারিখের মধ্যে রবি মরশুম টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে। অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু করা হবে। অর্থাৎ বন্ধু মনে রাখবেন যে টাকা দেওয়ার আগে যে সমস্ত কাজ হয়ে থাকে, এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ এবং অ্যাকাউন্ট ভ্যালিড, এই সমস্ত কিন্তু কাজগুলো শুরু করা হবে অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে। এইবারের প্রথম কিস্তির টাকা দেওয়ার সময় মুখ্যমন্ত্রীর তরফ থেকে কোনো রকমের আনুষ্ঠানিক সভা করা হয়নি। বন্ধুরা, আগে কিন্তু যখন টাকা দেওয়া হতো কৃষক বন্ধু প্রকল্পে, তখন কিন্তু মুখ্যমন্ত্রী একটি আনুষ্ঠানিক সভা করতেন এবং সবাই গিয়ে কিন্তু রিমোট টিপে তারপর কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে টাকা রিলিজ করতেন। তো এবার কিন্তু সেটা হয়নি। আশা করা যাচ্ছে আগামী দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময়ও কোনো রকম আনুষ্ঠানিক সভা না করেই সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। যারা পুরনো কৃষকরা রয়েছেন তাদের এডিএ আপলোডেড হবার পরেই সরাসরি চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড, এবং যারা নতুন করে আবেদন করছেন তাদের এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ এবং অ্যাকাউন্ট ভ্যালিড কাজগুলো হবে। তাই পুরনো কৃষকদের আগে টাকা দেওয়া হবে এবং নতুন কৃষকদের টাকা আসতে একটু সময় লাগবে। বলা হয়েছে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ সম্পন্ন করা হবে। যে সমস্ত কৃষকরা একটি জমির নথিপত্র দেখিয়ে বা দলিল দেখিয়ে পরিবারের অনেকজন টাকা পাচ্ছিলেন, এই বিষয়টা ব্লক অফিস বা বিডিও অফিসের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে। বলা হয়েছে এরকম যারা করছে তাদের নাম কৃষক বন্ধু প্রকল্প থেকে বাদ দেওয়া হচ্ছে, অর্থাৎ তাদের মধ্যে যে কোনো একজনকে টাকা দেওয়া হবে। আপনারা মনে রাখবেন বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের যে প্রকল্প রয়েছে যুবশ্রী প্রকল্প, এখানেও কিন্তু যে সমস্ত যুবক যুবতীরা একটি পরিবারের অনেকজন টাকা নিচ্ছিলেন তাদের কিন্তু টাকা বন্ধ করা হয়েছে, অর্থাৎ পরিবারের যে কোনো একজনকে টাকা দেওয়া হচ্ছে।
এছাড়াও যে সমস্ত কৃষকরা নতুন করে আবেদন করছেন তাদের মধ্যে দেখা যাচ্ছে একই পরিবারের অনেকজন একটি জমি নথিপত্র দিয়ে আবেদন করছেন। স্ট্যাটাস চেক করার সময় প্রত্যেকেই কিন্তু নামই দেখাচ্ছে, কিন্তু টাকা দেওয়ার সময় পরিবারের যে কোনো একজনকে টাকা দেওয়া হবে, অর্থাৎ একটি জমি নথিপত্র দিয়ে একজনকেই টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এরই সাথে রয়েছে আরও একটি আপডেট। যে সমস্ত কৃষকরা পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করেছেন, আপনাদের কিন্তু প্রত্যেককেই করতে হবে কেওয়াইসি, অর্থাৎ মৃত ব্যক্তিদের শনাক্তকরণ করতে কিন্তু কেওয়াইসি করতে হবে। অর্থাৎ ব্লক অফিসে গিয়ে আপনার সমস্ত ডকুমেন্ট জমা করতে হবে। অর্থাৎ যে সমস্ত মৃত ব্যক্তিরা রয়েছে, অর্থাৎ যারা মারা গেছেন, তাদের অ্যাকাউন্টগুলিকে বাদ দেওয়ার জন্য কিন্তু এরকম কেওয়াইসি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খুব শীঘ্রই শুরু করা হবে এই কেওয়াইসি, অর্থাৎ ব্লক অফিসে গিয়ে আপনাকে কিন্তু ডকুমেন্ট সাবমিট করতে হবে। অর্থাৎ বন্ধুরা, এরকম অনেকে আছে যে সমস্ত কৃষকরা মারা গেছেন তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা এখনও ক্রেডিট করা হচ্ছে, অর্থাৎ এই সমস্ত অ্যাকাউন্টগুলিকে বাদ দেওয়ার জন্য কিন্তু এই কেওয়াইসি করা হবে। এর জন্য কিন্তু আপনাদের মোবাইল নাম্বারে SMS করা হবে যে আপনাকে কোন দিন কোথায় গিয়ে এই কেওয়াইসি ফর্ম ফিল আপ করতে হবে। যদি কেউ এই কেওয়াইসি ফর্ম ফিল আপ না করে তাহলে কিন্তু তার কৃষক বন্ধু প্রকল্প থেকে নাম বাদ দেওয়া হবে। কৃষক বন্ধুদের 1000 টাকা বৃদ্ধি। দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে কৃষকদের চাষবাস করতে অনেক সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, এই কারণে কৃষকরা উন্নত মানের কীটনাশক ও বীজ এবং সার কিনতে পারছে না। এর ফলে জমিতে উপযুক্ত মানের ফসল উৎপাদিত হচ্ছে না। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, আগামী বিধানসভা ভোটের আগেই কৃষক বন্ধু প্রকল্পের ভাতা 1000 টাকা বৃদ্ধি করা হবে। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পই নয়, বাংলার মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতাও বাড়তে পারে বলেই জানা গেছে। এইবার রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হয়েছিল। আগামী দিনে কৃষকদের জন্য আরও নতুন নতুন কর্মসূচি বা প্রকল্প চালু করা হবে বলেই জানা গেছে। কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধির ফলে কৃষকদের মনোবল বৃদ্ধি পাবে। কৃষকদের এই দুটি কাজ করতেই হবে। এক নম্বর বলা হয়েছে আধার সংযুক্তিকরণ, অর্থাৎ যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার দেখাবে না, তাদের ব্লক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে হবে। অর্থাৎ ভোটার কার্ড এবং আধার কার্ডের জেরক্স করে তার নিচে স্বাক্ষর করে আধার সংযুক্তিকরণের ফর্ম ফিল আপ করে জমা করতে হবে। জমা করা 7 দিনের মধ্যে কিন্তু আবারও স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার এবং আধার কার্ড নাম্বার চলে আসবে। আপনারা মনে রাখবেন যে আধার কার্ডের সাথে কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকতেই হবে। যদি কারো আধার কার্ডের নামের বানান বা জন্ম তারিখ ভুল থাকে, তাহলে কিন্তু অবশ্যই আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করে নিতে হবে। তা না হলে কিন্তু আধার সংযুক্তিকরণের সময় সমস্যা হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা কিন্তু প্রত্যেকে একবার স্ট্যাটাস চেক করে দেখে নিন যে আপনার স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার শো করছে কি না।
ব্লক অফিস থেকে বলা হয়েছে যে সমস্ত কৃষকদের ডকুমেন্টসের কোনো সমস্যা বা আধার সংযুক্তিকরণ করা দরকার হবে তাদের মোবাইল নাম্বারে SMS করে জানানো হবে। 2 নম্বর বলা হয়েছে ব্যাংক অ্যাকাউন্টের সাথে eKYC। অর্থাৎ বন্ধুরা, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, এর জন্য কিন্তু অনেকেই টাকা পান না। অর্থাৎ আপনাদের কিন্তু প্রত্যেকেরই ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্টের সাথে eKYC আছে কি না তা অবশ্যই চেক করে নেবেন, না থাকলে অবশ্যই eKYC form fill up করে জমা করে দিন, তা না হলে কিন্তু আপনি আগামী কিছু টাকা নাও পেতে পারেন। তো বন্ধুরা, আজকে এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কি বলা হলো, সমস্ত বিষয় নিয়ে কিন্তু এই ভিডিওটির মধ্যেই আলোচনা করে দেওয়া হলো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ আরও বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।